মার্কা নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার বক্তব্য দেবো মাত্র তিন থেকে চার মিনিট। কষ্ট লাগে যখন দুই হাজার এক সালে আমাদের প্রতিপক্ষ যিনি নাম ব্যবহার করবো না, উনি এমপি হওয়ার পরে এই সিঙ্গামোড়ে আমার ফুফাতো ভাই এসাক ভাইকে বন্দি করে হলুল গ্রাম আমার একটা মাত্র ফুফু কাউসার ইসাক ভাইকে বন্দি করে এখান থেকে তার পেটু বাহিনীকে মারতে চেয়েছিল। সেদিন আমি কলারোয়ার থেকে এসে তাকে উদ্ধার করেছিলাম। সেই ফ্যাসিস্ট আমার পাঁচ তারিখ পরে লক্ষ্য করলাম অঞ্চলের চাঁদাবাজি, দখলদারিত্ব, জমি দখল, এমনকি কাটা সরিষার ক্ষেত থেকে সরিষা নিয়ে সকালে চলে আসছে। আমরা এই চাঁদাবাজি জুলুমবাজ বন্ধ করার জন্য, আমরা সামনে ভূমিকা রাখার জন্য একটাই প্রতীক, তা হলো দাঁড়িপাল্লা। ঠিক না ঠিক? এখানে আমার দুইটা দোলা ভাইয়ের বাড়ি, কমরপুর আমার দোলা ভাই হজরত আলী, আমার ভাগ্নে রশিদ মেম্বার। এখানে আর একটা দোলা ভাই আমার রাজ্জাক, সাত কোথায় বাড়ি। আমার একটা মাত্র ফুফুর বাড়ি হলো হলুনি। কাউসার ইসাক ভাই আমার ফুফাতো ভাই আপন, একটাই ফুফু। আমি এখানে আপনাদের সাথে মিশে আছি। আমি আপনাদের কাছে দাবি জানাই, যারা নতুন করে ফ্যাসিস্ট হতে চাচ্ছে, মহান আল্লাহর বাণী, আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি তার হাত দ্বারা নিজেদের ভাগ্য পরিবর্তন না করেন। সুতরাং আমাদের দুই হাত দিয়ে হাত পরিবর্তন করে ক্ষমতার চাঁদাবাজির হাত, দুর্নীতির হাত, সন্ত্রাসীর হাত পরিবর্তন করার জন্য দাঁড়িপাল্লায় প্রতীকে সিল মারতে হবে। কারা কারা আছেন দু হাত উঁচু করে দেখা। কথা আমার কথা বেশি বলার সময় নাই। আর একটা হাদিস বলে দেই, উনসুর আখাকা ইনকানা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো যদিও সে জালেম হোক অথবা মজলুম হোক। পাঁচ তারিখের আগে ছিল আর একটা প্রেক্ষাপট, পাঁচ তারিখের পরে যারা জুলুম নতুন করে জুলুম করেছে, এই জুলুমের হাত আমরা আর সামনে এগোতে দেব না। সারা বাংলাদেশে একটাই প্রতীক, সব দেখেছি এবার একটা বার দেখবো, সব দেখেছি বারবার, এবার দাঁড়িয়ে পাল্লা এইবার কারা কারা চান দু হাত দুটো করে দেখান। সব দেখেছি বারবার, দাঁড়িয়ে পাল্লা এইবার স্লোগান দেন, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, দাঁড়িয়ে পাল্লা এইবার। নারাই তাকবীর। স্লোগান দেবেন বিসমিল্লাহ, তারা বলেন দাঁড়িয়ে পাল্লা বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইজ্জতুল্লাহ।